এই সোয়াদ, আমরা কোথায় চলে এসেছি বলো তো? টাঙ্গুয়ার হাওরে নাকি? হ্যাঁ
ভাই, আমরা কমের মধ্যে অস্থির একটা টাঙ্গুয়ার হাওর প্যাকেজে ঢুকে গেছি।
ভাই, আজকে আমরা কোথায় চলে আসছি জানেন? আজকে আমরা চলে আসছি the Haor sail retreat house বোটে। এটা হচ্ছে টাঙ্গুয়ার হাওরের সব থেকে দামি এবং বিলাসবহুল বোট, যেই বোটে সুইমিং পুল আছে। সোয়াদ দেখছো, অস্থির না?
এই যে সুইমিং পুল,
মাথা নষ্ট না? সুইমিং পুল আছে। আজকের ভিডিওতে আপনাদেরকে এই হাউস বোটের সমস্ত প্যাকেজ ডিটেলস এবং কোনটার পরে কি আছে সব কিন্তু শেয়ার করবো, ঠিক আছে? তো চলেন আমরা শুরু থেকে শুরু করি। এই দেখেন, এটা হচ্ছে হাউস বোটের
এই যে এখানে হচ্ছে মানুষ। আরে বেটা ছাদ, বেটা ছাদ।
ছাদ, এটা হচ্ছে হাউস বোটের ছাদ। কিন্তু বড় কথা হচ্ছে এখান থেকে আপনি চেয়ারে বসে দেখেন মেঘালয়ের কত সুন্দর অপরূপ দৃশ্য, পাহাড় কিন্তু আপনারা দেখতে পারবেন এখান থেকে।
ওহ ভাই, ওই যে পাহাড় দেখা যায়।
কঠিন না? এটা আসলে ক্যামেরায় কতটুকু বোঝা যায় আমি জানি না, কিন্তু এটার চোখের শান্তি ভাই। আমি সানগ্লাস পরছি এমনিতেই, কিন্তু খালি চোখে দেখার এটা একটা অন্যরকম একটা প্রশান্তি আছে।
আর হাওরের একটু পর পর ভাই বৃষ্টি হয়, এটা সবচেয়ে বেস্ট ফিল।
তারপর হচ্ছে হ্যাঁ, আমরা ইন্ট্রো দিতেই পারতেছিলাম না, ঠিক আছে? এই বৃষ্টি এই রোদ, হ্যাঁ এখন টিপটপ বৃষ্টি পড়তেছে, অস্থির একটা কম্বিনেশন ফিলিংস এখানে। আর দেখেন এই জায়গায় কিন্তু সুন্দর মতো শোয়ার জায়গা আছে, একটা দুইটা তিনটা, হ্যাঁ।
শোয়ার জায়গা,
আর টেবিল আছে, যে টেবিলে বসে আমরা গত তিন বেলা খানা দানা করছি এবং সামনেও করব। আর এই হচ্ছে সেই সুইমিং পুল। সুইমিং পুলে যখন পানি উঠবে তখন আপনাদেরকে নেমেও দেখাবো, সমস্যা নাই।
এই যে সেই সুইমিং পুল। ও
কিন্তু আমার কথা হচ্ছে ভাই, আপনারা তো এই টাঙ্গুয়ার হাওরে আসলে এই লেকের পানিতেই গোসল করতে পারেন, এই সুইমিং পুলে গোসল করার দরকারটা কি? হ্যাঁ, কিন্তু সোয়াদের মতো যারা আছে ভয় পায়, তাদের জন্য কিন্তু সুইমিং পুলটা বেস্ট। চলো তো বাচ্চা বলাবার।
বাচ্চা বলাবান বেটা, বাচ্চা বলাবান কি পানি হাওরে নামতে পারবো ভাই?
আর যে ঘাসটা দেখছো কত সুন্দর ঘাস,
এটা একটা 5 স্টার বোট, এটা হচ্ছে কথা।
5 স্টার বোট তো অবশ্যই, এবং এর সাথে বাচ্চাদের খেলাধুলারও কিন্তু জায়গা আছে। চলেন এবার রুমটা দেখাই। এই তো আসল খেলা তো এখনো বাকি আছে সামনে। চলো, এখান থেকে একটা সুন্দর ভিউ আছে।
এ ভিউটা কি ও সুন্দর ভিউ।
আর এটা হচ্ছে সিঁড়ি, সিঁড়ি দিয়ে নামলে হচ্ছে এটা হচ্ছে মেইন লবি, মানে এদিক দিয়ে হচ্ছে আমরা বোটে ঢুকছি।
আবার এই যে দোলনা আছে,
হ্যাঁ, দোলনা আছে। এইটা হচ্ছে মেইনলি লবি, লবির মধ্যে কিন্তু এসি আছে। চলো নামো।
এই যে লবি, ও দুইটাই
এই লবিটার মধ্যে দুইটা এসি, এই দুইটা এসি কিন্তু কোনো হাউস বোটের লবিতে নাই। এই টাঙ্গুয়ার হাওরের সবচেয়ে বিলাসবহুল হাউস বোট এই হাওর সেলে আছে এবং চারপাশে গ্লাস দেওয়া।
আবার ফুল গ্লাস কর
তো এখানে কিন্তু ফিটিংস অনেক সুন্দর, এবং যে বসার যে জায়গাটা, এই সরেন না মিয়া, উঠেন।
আরে ভাই বুঝলাম না, খাইতেও দিবেন না নাকি?
আরে স্যার পরে মিয়া খায়। এই যে বসার যে জায়গাটা দেখছেন কত প্রিমিয়াম, এখান থেকে বসে আপনারা পানি দেখতে পারবেন বাইরে। কঠিন কম্বিনেশন।
আল্লাহ তোমার কাছে বিচার দিলাম।
বসেন এবার, কাজ শেষ। চলো এবার আমাদের রুমে যাই। এইটা হচ্ছে রুমে যাওয়ার লবি, দুই পাশ দিয়ে কিন্তু রুম আছে। কি কইতেছিল, কার্পেট না?
ভাই।
এই যে কঠিন কার্পেট
কার্পেটটা কি সুন্দর, মানে আপনার মনে হবে 5 স্টার একটা হোটেলের এন্ট্রি ইয়াতে লবিতে আছে।
লবিতে আছেন। হ্যাঁ, আর সাউন্ডটাও কিন্তু অত বেশি না, আমাদের রুম পিছনে কিন্তু তারপরে কিন্তু সাউন্ডটা বেশি না।
আমাদের রুমটা একটু পিছে
এই যে দেখো, এইটা হচ্ছে আমাদের রুম। সোয়াদ এক রাত থাইকা কি অবস্থা করছে রুমটা, ঠিক আছে? তারপরে সোয়াদে গুছাইছে।
ভাই, সেরা একটা রুম ভাই।
সেটা রুমটা কিন্তু অত বড় না, কিন্তু সুন্দর, পারফেক্ট, কাপলদের জন্য পারফেক্ট। টাকা পয়সা কত কি লাগবে সেটা বলতেছি,
আমরা একটু ময়লা করে ফেলছি, দুঃখিত।
হ্যাঁ ওইটাই। আর প্রত্যেকটা রুমের সাথে এই হাউস বোটের একটা বিশেষত্ব হচ্ছে প্রত্যেকটা রুমের সাথে অ্যাটাচড বারান্দা আছে, অ্যাটাচড ওয়াশরুম আছে, এবং প্রত্যেকটা রুমের সাথে বারান্দায় কিন্তু দোলনা আছে।
এই যে দোলনা আছে,
সো কাপল আসলে কিন্তু পারফেক্ট কম্বিনেশন হবে। মানে এটা হচ্ছে এই বারান্দাটা রাখার কারণ হচ্ছে প্রাইভেসি মেনটেন করা। হ্যাঁ, আমার কাছে যেটা মনে হয়, কারণ আপনারা যখন কাপল আসবেন তখন প্রাইভেসির একটা বিষয় আছে, সবাই তো আর ছাদে গিয়ে রোমান্স করতে পারবে না, তো তাদের জন্য কিন্তু এই প্রাইভেট একটা বারান্দা আছে, সুন্দর ছবি আসবে।
আর এখানে যে সুন্দর সুন্দর ছবি আসবে। আরে এই দেখ কি রে, এই স্কুলে দিয়ে পানি উঠে গেছে, ফুল পিকনিক তো
এবং এখন হাওরের সময় এখন তো পানি উঠবেই ভাই, সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওরে আজকে আমরা আসছি, এটা বুঝতে হবে। এবার আমি টাকা পয়সার হিসাবটা একটু বলি। টাকা পয়সার হিসাবটা হচ্ছে আপনারা এখানে 10,000 থেকে 16,000 টাকা পর্যন্ত কিন্তু প্যাকেজ আছে। এখন আপনারা ওনাদের সাথে কথা বলে আপনাদের জন্য কোন প্যাকেজটা সুইটেবল সেই প্যাকেজটা কিন্তু আপনারা অ্যাভেল করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে যে এই প্যাকেজের মধ্যে কি কি আছে। এই প্যাকেজের মধ্যে ভাই যেটা আছে সেটা হচ্ছে 8-9 বেলা খানা দানাই খালি, ঠিক আছে?
খালি খাওয়ার উপরে আছি ভাই। আর চাও আনলিমিটেড, কফিও আনলিমিটেড,
মানে এখানে খাওয়া দাওয়া নিয়ে আপনি কোনো কমপ্লেন করতে পারবেন না, এবং খাওয়া দাওয়া যতটা প্রিমিয়াম যতটা মজার আপনার খাওয়া দাওয়া নিয়ে কমপ্লেন করতে পারবেন না। একটু পরে খাওয়া দাওয়া গুলো দেখাচ্ছি, কিন্তু কথা হচ্ছে যে এত বেলা খাবার আছে, এই একটা প্রিমিয়াম রুম আছে, হ্যাঁ, তারপর হচ্ছে টাঙ্গুয়ার হাওরের যেই 4-5টা 6টা স্পট আছে, প্রত্যেকটা স্পট কিন্তু ফ্রিতে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো হবে।
সবগুলা ফ্রি।
কিন্তু আমরা ভাই প্রকৃতি প্রেমী একটু কম, প্রকৃতি প্রেমী ঠিক আছে, কিন্তু আমাদের কাছে এই যে আসলে এই হাউস বোটেই থাকতে ভালো লাগে, ঠিক আছে, কারণ আমরা কিন্তু কোথাও খুব একটা যাইনি।
তা আমরা শিমুল বাগানে গেছিলাম, অনেক ঘোড়া টোরা দেখছি, ভালোই লাগছে।
হ্যাঁ, ঘোরাটা দেখছি ভালো লাগছে। সো এই হচ্ছে বাংলাদেশের সৌন্দর্য, কিন্তু আমাদেরকে এইভাবে ঘুরে ঘুরে দেখা উচিত। তো আসলে আমরা লাকি, আমরা বাংলাদেশিরা লাকি যে এই বছর এই হাউস বোটটা লঞ্চ হয়েছে। এটা হচ্ছে ওনাদের সম্ভবত 4th ride, ঠিক আছে? তো সামনে আপনারা যখন আসবেন তখন আপনারা এক্সপিরিয়েন্স গুলো কিন্তু শেয়ার করবেন। চলো ভিতরে যাই।
আর রুমটা মানে ভাই পুরা এসি, ঠান্ডা হয়ে যায় একটু পর।
এসি রুম, ও এখানে প্রত্যেকটা রুম কিন্তু এসি, দেখাও।
এই যে
সো এখানে আরেকটা বিষয় হচ্ছে 24 ঘন্টা কিন্তু এখানে এসি থাকবে, সো গরম লাগার কোনো প্রশ্নই আসে না। আর হাওরে তো এমনি একটু পর পর বৃষ্টি হয়, তারপরে টোটালটা সমন্বয় কম্বিনেশন। এবার ওয়াশরুমটা একটু দেখাও, ওয়াশরুম দেখলে আরো পাগল হয়ে যাবেন।
ওয়াশরুমটাও খুবই ভালো, মানে 5 স্টার লেভেলের ওয়াশরুম যেমন হয় একটা বোটে। আপনি কখনো এই মানে
টাঙ্গুয়ার হাওরে আমি আগেও আসছি, কিন্তু এত প্রিমিয়াম ওয়াশরুম আমি দেখিনি। এটা সত্যি কথা, যেটা ভালো সেটা ভালো বলতে হবে।
ভাই আগে তো এই টাঙ্গুয়ার হাওরের বোটে পুরো বোটে একটা টয়লেট থাকে।
একটা ওয়াশরুম ছিল, এটা আসলে কি বলবো যুগের পরিবর্তন, ঠিক আছে? আমরা যখন 2018-19 সালে টাঙ্গুয়ার হাওরের ভিডিও দেখতাম, তখনকার টাঙ্গুয়ার হাওরের হাউস বোট আর এখনকার এই যে hawor সেল, আকাশ আর জমিন পার্থক্য, রাত দিন। তো চলেন আমরা দেখি আর কি কি দেখানো যায়।
আর এখানে এই যে একটা ওয়ার্ডরোব টাইপও দিয়ে দিচ্ছে,
শেলফ আছে, হ্যাঁ। এই হচ্ছে সকালের নাস্তা, প্রিমিয়াম হাউস বোটে প্রিমিয়াম নাস্তা। সোয়াদ সব জায়গায় দেয় কি, ঠিক আছে, আচার আর হচ্ছে বেগুন ভাজি,
সব জায়গায় বেটা আচার আর ডিম ভাজি ধরায় দেয়, আর এখানে কিন্তু মুরগিও দিচ্ছে,
মুরগিও দিছে, ডিমও আছে। ডিম কিন্তু ভাই সিদ্ধ ডিম না, ডিম বোনা, তার সাথে শসা, লেবু আর হচ্ছে খিচুড়ি। খিচুড়ি কিন্তু ভালো পরিমাণে দিছে না।
আবার একটা ভর্তাও মনে হয় দিচ্ছে, ভালোই লাগতেছে ভাই সেই খাওন।
ওফ, এই ভর্তাটা আমার ইয়েতে নাই, তোর থেকে আমি নিয়ে নিই।
হ্যাঁ বেটা, আপনারা কিন্তু পিছে একটা সুইমিং পুল দেখতে পাবেন।
বিসমিল্লাহ। ওই যে আচারের ভর্তা আর কি, আচার আর পেঁয়াজ মরিচ একসাথে, সো পারফেক্ট কম্বিনেশন। এই কম্বিনেশনে, হ্যাঁ, এই কম্বিনেশনে আপনারা সকালবেলা যখন আসবেন, আইসা welcome drink খাবেন, তারপরে এই খিচুড়ি খাবেন, পেট ভরে যাবে, সারাদিন আর কিছু না খাইলেও চলবে।
আমাদের বোট এখনো ছাড়ে নাই যদিও,
সকালে নাস্তার পরে এই জায়গাটায় বসে
তা আবার এসির মধ্যে।
যখন আপনি এক কাপ চা খাবেন, তখন আসলে ফিলিংসটা কেমন হবে, আমার তো আসলে কোনো ভাষা নাই।
কিন্তু তোর জন্য আমরা নীলাদ্রি লেকটা মিস করছি, তুই বেটা ঘুমের থেকে উঠতে পারিস না। আলা নইলে ওখানে ওই জায়গায় গেল তো পিনি কিন্তু।
সবসময় কি সব কথা বলতে হয়? আমার তো কোনো কথা আসতেছে না মুখ দিয়ে। আপনারা এই যে ভিউটা এনজয় করেন, দেখেন যে এই জায়গাটার মধ্যে হাওরের পানি যেদিক দিয়া তাকালে কোনো দিক বিদিক নাই, সীমা পরিসীমা নাই, খালি দেখাই যাচ্ছে। এরকম একটা লাক্সারিয়াস প্রিমিয়াম হাউস বোটের তো সুন্দর একটা সোফায় বসে আপনি যখন সকালে নাস্তার পরে চা খেতে খেতে যখন এই ভিউটা এনজয় করবেন, আমি
এর থেকে ভাই টাকা উঠতে পুরো।
নিশ্চিত ট্যুরের টাকা অলরেডি উঠে গেছে। 1.5 দিন থাকবেন, একদিন সকাল 10টায় চেক ইন করবেন, পরের দিন সন্ধ্যা 7টায় চেক আউট করবেন, ট্যুরের টাকা উঠে গেছে। 10-15 হাজার টাকা যেটা লাগবে ধরেন জন প্রতি, আসলে এই যে ভিউ, এই যে পরিবেশ, এইটা এনজয় করার জন্য এটা আসলে খুবই নগণ্য, ঠিক আছে?
আর হচ্ছে যেই পরিমাণ খাওন দাওন আছে ভাই,
সোয়াদার রাসেলদার কাছে এটা অনেক টাকা, তারা যে মাসে কয় টাকার বিড়ি খায় এটা হিসাব নেই।
হ্যাঁ বেটা বিড়ি কেটে খায় খাও কথা কস।
সেটাই হিসাবটা সেভাবে করলে কিন্তু এটা খুব বেশি টাকা না ভাই। আর এই ভিউ এর কাছে যেটা বললাম খুবই নগণ্য আসলে। তো ঠিক আছে, আমরা চা খাই, দেখি দুপুরে কি খানা দানা হয়। মানে এখানে না দেখানো শেষ নেই, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, একটু ধৈর্য ধরে দেখবেন আর কি। এই যে এই পরিবেশে সুইমিং পুলের সামনে তো আর দুপুরের খানা দানা অস্থির না?
ভাই আমাদের টাঙ্গুয়ার হাওরের বোটে কিন্তু এই যে বড় একটা সুইমিং পুলও আছে, সো 100 100 ভাইবস।
কঠিন কঠিন কম্বিনেশন। ও আলুর ভর্তা, দুই ধরনের মাছ, কোয়েল পাখি।
কি কি নিছস?
আগে আলু ভর্তা দিয়ে খাবো, জিভে জল চলে আসতেছে আমার। বিসমিল্লাহ।
এই যে বোট চলতেছে, পাশে আরেকটা বোট চলতেছে, আর ওখানে ওই যে মেশিনের কাজ চলতেছে, মানে পুরাই।
একদম পুরা হাওরের তাজা মাছ। মানে সব থেকে ভালো কথা হচ্ছে খাবারের টেস্টটা তো আমেজিং আছেই, তার সাথে হচ্ছে এই পরিবেশে আপনি যখন খাবেন তখন জিনিসটা খাবারের স্বাদ আরো বেশি বাড়াই দিবে,
আর আপনাদের মনে হতে পারে রোদের মধ্যে বসে রয়েছে, ভাই রোদটা না গায়ে লাগতেছে না, কারণ এত বাতাস।
গায়ে লাগতেছে না, বাতাস এবং অস্থির পারফেক্ট কম্বিনেশন। তো আমরা খেতে থাকি, দেখি আর কি কি আপনাদেরকে দেখানো যায়। রে ভাই রাত হয়ে গেছে, রাত 11টা বাজে। 11টায় আমরা রাতের খাবার খাচ্ছি, চাইনিজ খাবার, ঠিক আছে? সোয়াদের কাছে মাইক নাই, সোয়াদ কথা বলতে পারবে না। এটা চিলি চিকেন আছে, তারপর হচ্ছে এই যে ভেজিটেবল আছে, আর রাইতা আছে, আর লাস্টে কিন্তু পুডিংও আছে। সো এখানে কিন্তু প্রিমিয়াম খাবার দাবার হয়, যেটা বললাম টাঙ্গুয়ার হাওর মানে কিন্তু খাওয়া দাওয়া, ঠিক আছে? এই যে দেখো কাছে আসো, আর প্রিমিয়াম বোটে প্রিমিয়াম খানা দাওয়া তো থাকবে, এটাই স্বাভাবিক। ওফ, একজন শেফের হাতে কি পরিমাণ জাদু থাকলে যে সে সব ধরনের রান্নাই করতে পারে। তো রাত্রে আপনারা কিন্তু চাইনিজ খাবার এখানে পেয়ে যাবেন hawor সেলে। Good morning from Tanguar Haor. এই যে পিছনে দেখতে পাচ্ছেন মেঘালয়ের পাহাড়, টিপ টিপ ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আর আমরা একটা নাস্তা নিয়ে বসে গিয়েছি। এটা কি একটা রান, আর এটা হচ্ছে ভর্তা, এটা কি পোলাও, তেহেরি, আর হচ্ছে কি এটা ডিম।
বিফ তেহারি,
আমার কথা হচ্ছে এই জায়গায় এই হাউস বোটে খাবার নিয়ে কোনো কথা হবে না ভাই, খাবারগুলো এত প্রিমিয়াম।
ভুনা ডিম।
সকালবেলা যে তেহেরি দিবে এটা আমি চিন্তাই করিনি। ও না, এটা মুরগির তেহেরি।
একটু তারপরে খাওন দেয় ভাই।
হ্যাঁ, সো একটু পরপরই খাবার, কয় বেলা খাবারে তো আপনারা দেখলেনই, আরো অনেকগুলো খাবার আমি মিস করছি, ইচ্ছা করেই দেখাইনি, কারণ এত খাবার দেখানোর কি আছে ভাই। কিন্তু আপনারা দেখেন এই জায়গাটার মধ্যে পাহাড় দেখতে দেখতে যখন আপনারা খাবেন,
এখানে সবাই খাইতেছে বর্তমানে। এখন কয়টা বাজে? 10টার মতো বাজে। আমাদের একটু লেট হয়ে গেছে আসতে আসতে।
2 দিনে 6 বেলা 7 বেলা খাবার আপনারা ইজিলি কিন্তু এনে পেয়ে যাচ্ছেন। ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে, বেশি আর বাড়ানো যাবে না। ডিম আছে, মুরগিটা দেখছো উপরে, এটা পেঁয়াজ দিয়ে কিন্তু ভুনার মতো কঠিন কম্বিনেশন। এই ছিল আমাদের টাঙ্গুয়ার হাওর এক্সপেরিয়েন্স। সো বিদায় নিচ্ছি, আর হাওর সেলে আবার আসবো আগামী বছর ইনশাল্লাহ। আর আপনারা যারা যারা এখনো আসেন নাই তারা হামলে পড়েন তাড়াতাড়ি। বিদায়।